বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। হ্যালো লিসেনার্স, আশা করছি আপনারা সবাই ভালো আছেন, ভালো থাকেন, সেই দোয়া ও ভালোবাসা রইল সবসময়। আজকের প্রশ্ন হচ্ছে হোল্ডিং ট্যাক্স বলতে কি বুঝি বা হোল্ডিং ট্যাক্সটি কি? এই ভিডিওটিতে আপনারা জানতে পারবেন যে হোল্ডিং ট্যাক্স এবং নিয়মিত আয়কর যে ট্যাক্স, এই দুটির ভিতরে পার্থক্য কি। এই ভিডিওতে আপনার সমস্ত বিস্তারিত জানতে পারবেন। শুরু থেকে শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবেন ইনশাআল্লাহ। হোল্ডিং ট্যাক্স হলো পৌরসভা, সিটি কর্পোরেশন বা ইউনিয়ন পরিষদের অধীনস্থ এলাকার স্থাবর সম্পত্তি, বাড়ি, ফ্ল্যাট, জমি, দোকান ইত্যাদির উপর আরোপিত কর। এটি স্থানীয় সরকারের রাজস্ব আদায়ের একটি গুরুত্বপূর্ণ উৎস। অনেক করদাতা মনে করেন হোল্ডিং ট্যাক্স দিয়েছেন, সেই ট্যাক্স করদাতা আয়ের উপর যেই ট্যাক্স আসবে সেটা থেকে বাদ যাবে। এটা আসলে ভুল ধারণা। হোল্ডিং ট্যাক্স কখনোই আয়ের উপর ট্যাক্স যেটা আসবে সেটা থেকে বাদ দেওয়া যাবে না। হ্যাঁ, বাদ দেওয়া যাবে সেটা বাড়ি ভাড়া আয় যা আসবে সেই ভাড়া থেকে খরচ হিসেবে বাদ দিতে পারবেন। হোল্ডিং ট্যাক্স ও আয়ের উপর ট্যাক্স দুটাই ভিন্ন বিষয়, দুইটাকে এক করা যাবে না। হোল্ডিং ট্যাক্স সম্পর্কিত গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে হোল্ডিং ট্যাক্স কে আদায় করেন? পৌরসভা, সিটি কর্পোরেশন এবং ইউনিয়ন পরিষদে হোল্ডিং ট্যাক্স নির্ধারণ করেন এবং আদায় করে থাকেন। কর আরোপের ভিত্তি মূলত বাড়ি, ফ্ল্যাট, বাণিজ্যিক ভবন বা অন্য যে কোনো স্থায়ী স্থাপনার বার্ষিক মূল্যের ভিত্তিতে কর নির্ধারণ নির্ধারিত হয়। প্রযোজ্য হার বিভিন্ন সিটি কর্পোরেশন বা পৌরসভা পৌরসভার ক্ষেত্রে ভিন্ন ভিন্ন হতে পারে। করের হার কত? সাধারণত দশ পার্সেন্ট থেকে তিরিশ পার্সেন্ট হারে নির্ধারিত হয়, যা বিভিন্ন এলাকার পৌরসভার নীতির উপর নির্ভর করে। বসবাসযোগ্য ভবনের জন্য করের হার কম হতে পারে, কিন্তু বাণিজ্যিক স্থাপনার ক্ষেত্রে বেশি হয়। করদাতার দায়িত্ব: প্রতি অর্থবছরের নির্দিষ্ট সময়ের মধ্যে হোল্ডিং ট্যাক্স পরিশোধ করতে হয়। নির্ধারিত কর পরিশোধ না করলে জরিমানা আরোপ হতে পারে এবং পৌরসভার সম্পত্তি বাজেয়াপ্ত হতে পারে। কর আদায়ের উদ্দেশ্য স্থানীয় সড়ক, পানির ব্যবস্থা, পয় নিষ্কাশন, আলোকসজ্জা ও অন্যান্য নাগরিক সুবিধা রক্ষণাবেক্ষণের জন্য এই কর ব্যবহার করা হয়। হোল্ডিং ট্যাক্স কিভাবে নির্ধারণ করা হয়? যদি কোনো বাড়ির বার্ষিক ভাড়া মূল্য এক লাখ টাকা হয় এবং নির্ধারিত করের হার দশ পার্সেন্ট হয়, তবে বার্ষিক হোল্ডিং ট্যাক্স হবে এক লাখ ইন্টু টেন পার্সেন্ট সমান সমান হবে টেন পার্সেন্ট। বর্গফুট অনুযায়ী কিভাবে হোল্ডিং ট্যাক্স নির্ধারণ করা হয়? ধরে নিলাম বাড়ির আয়তন হচ্ছে পনেরোশো বর্গফুট, সংশ্লিষ্ট এলাকার রেট হচ্ছে ছয় দশমিক পঞ্চাশ, সাড়ে ছয় টাকা হচ্ছে প্রতি বর্গফুট। মাসিক মাসিক মূল্যায়ন হবে পনেরোশো স্কোয়ার ফিট ইন্টু ছয় দশমিক পঞ্চাশ, তাহলে নয় হাজার সাতশো পঞ্চাশ টাকা। বার্ষিক মূল্যায়ন হবে নয় হাজার সাতশো পঞ্চাশ ইন্টু দশ মাস সমান সমান সাতানব্বই হাজার পাঁচশো টাকা। দশ মাস কেন ধরা হলো? বাড়ির মালিক বাড়ি সংস্কারের জন্য অর্থ ব্যয় করেন বিধায় দুই মাসের মূল্যায়ন বাদ দেওয়ার বিধান রয়েছে। বার্ষিক হোল্ডিং কর হচ্ছে সাতানব্বই হাজার পাঁচশো ইন্টু বারো পার্সেন্ট, তাহলে কত আসবে? এগারো হাজার সাতশো টাকা।
প্রতি বছর জুলাই মাসের এই হোল্ডিং ট্যাক্স জমা দিতে হবে। হোল্ডিং ট্যাক্স নির্ধারণ হয় বার্ষিক মূল্যায়নের উপর। হোল্ডিং কর রেয়াত বা হ্রাসের সুবিধা পেতে চাইলে রিভিউ করলে রিভিউ করলে পনেরো পার্সেন্ট হ্রাস পেতে পারেন। তার জন্য আপনাকে নির্ধারিত পি ফর্ম পূরণ করে রিভিউ আবেদন দাখিল করলে কর পর্যালোচনা পরিষদ আপনার বার্ষিক মূল্যায়ন সর্বোচ্চ পনেরো পার্সেন্ট পর্যন্ত হ্রাস করতে পারেন। তবে অবশ্যই মনে রাখতে হবে যে হোল্ডিং ট্যাক্স নির্ধারণের পর আপনি যখন নোটিশ পাবেন তার তিরিশ দিনের মধ্যে আপনাকে রিভিউ আবেদন করতে হবে। আপিল করলে কর পর্যালোচনা পরিষদের সিদ্ধান্ত যদি আপনি সংক্ষুব্ধ হন তাহলে আপনি বিভাগীয় কমিশনার ঢাকা বরাবর আপিল করতে পারেন। আপনি আপিলের পরিপ্রেক্ষিতে আপিল কর্তৃপক্ষ আপনার বার্ষিক মূল্যায়ন আরও পঁচিশ পার্সেন্ট পর্যন্ত কমাতে পারেন। নিজস্ব বসবাসের সুবিধা হিসেবে চল্লিশ পার্সেন্ট পর্যন্ত হ্রাস হতে পারে। অর্থাৎ আপনি যদি আপনার বাড়িতে আপনি নিজেই বসবাস করেন, কোনো ভাড়া প্রদান না করেন, তাহলে আপনার বার্ষিক মূল্যায়ন আরও চল্লিশ পার্সেন্ট হ্রাস পেতে পারে। ধন্যবাদ সবাইকে ধৈর্য নিয়ে দেখার জন্য। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নতুন কোনো বিষয় নিয়ে। আসসালামু আলাইকুম।